নারায়ণগঞ্জ কালীবাজারের ভাইরাল এই শপে পাইকারি দামে আপনি এক পিস ড্রেস নিতে পারবেন। এরকম অফার এর আগে কখনো কেউ দেয়নি। সো সব অফারের ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, সালাম আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি আমাদের সবার পছন্দের আবির ফ্যাশন, যেটা নারায়ণগঞ্জ কালীবাজারের সবচেয়ে ভাইরাল শপ। এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আপনারা কিন্তু আবির ফ্যাশনের শপটি পেয়ে যাচ্ছেন। শপে কিন্তু হিউজ হিউজ কালেকশন। আজকে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এখন হোলসেলের দামে থাকছে রিটেলের প্রাইস। শত শত থ্রি পিস নিলে কিন্তু যে দামে রাখা হয়, এখন 2-3 পিস থ্রি পিস নিলেও আপনারা সে দামে পেয়ে যাচ্ছেন। আমি মনে করি এর চাইতে ভালো সুবিধা আর কোথাও হতে পারে না। দেখতেই পারতেছেন আবির ফ্যাশনের জমজমের কোয়ালিটিগুলো এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রিন্ট পেয়ে যাচ্ছেন জমজমের কালেকশনে। জাস্ট দেখেন, আপনাদেরকে পুরো ফুল ডিটেলস খুলে খুলে আমরা দেখাই দিচ্ছি ড্রেসগুলো, যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যারা নারায়ণগঞ্জের আছেন এবং ঢাকার আছেন তারা অবশ্যই শপটা ভিজিট করেন। আবির ফ্যাশনে কিন্তু চলছে নিত্য নতুন কালেকশনের ছড়াছড়ি। কষ্ট করে কিন্তু এখন আর ঢাকা যাওয়া লাগছে না। আমাদের নারায়ণগঞ্জবাসীদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হচ্ছে এই আবির ফ্যাশনের জমজমের কালেকশনগুলো, যেগুলো ঢাকার চেয়েও বেটার কালেকশন আপনারা এখানে পাবেন। ঢাকা থেকেও কিন্তু কাস্টমার এসে এখানে কেনাকাটা করে। তো আবির ফ্যাশনের এই জমজমের কোয়ালিটিগুলো কেমন সেটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না কি পরিমাণ প্রিমিয়াম। অনলাইনে বা অন্য জায়গায় আপনারা 700-800 টাকায়ও কিন্তু জমজমের থ্রি পিস পেয়ে যান, যেটা ভালো করেই জানেন আপনারা যে ওগুলার কোয়ালিটি কেমন হয়, বেশ একটা ভালো হয় না। আর এখন যেহেতু ড্রেস মেক করতে অনেক বেশি কস্টিং পড়ে যায়, সেক্ষেত্রে আমি মনে করি একটু ভালো কোয়ালিটি ড্রেস নেওয়াই বেটার, তাহলে কিন্তু ড্রেসটা আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেটা 700 টাকার যে ড্রেসগুলো থাকে সেগুলোর চাইতে আবির ফ্যাশনের ড্রেসের কোয়ালিটি অনেক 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 গুণে ভালো। সো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন জমজমের ড্রেসগুলো, এগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন নেওয়ার জন্য। আর যদি অনলাইন থেকে নিতে চান, আবির ফ্যাশনের পেজটা ট্যাগ করা আছে, অল ওভার বাংলাদেশে তারা ডেলিভারি দিয়ে থাকে। সো এই ড্রেসগুলোর উপর কিন্তু চলছে বিশাল বিশাল ডিসকাউন্ট, যেটা এর আগে আবির ফ্যাশন কখনোই দেয়নি। সেটা হচ্ছে আপনারা হোলসেলের মূল্যে পাচ্ছেন রিটেলের প্রাইস। 1250 টাকার এই রেগুলার প্রাইসের ড্রেসগুলো আপনারা এখন পাচ্ছেন শুধুমাত্র 900 টাকায়। এই অফারটা কিন্তু শুধুমাত্র 10 দিনের জন্য, এরপরে আসলে কিন্তু আর পাবেন না। 10 দিনের মধ্যে আপনাদের কেনাকাটা করতে হবে এবং অফারগুলো কিন্তু নিতে চাইলে অবশ্যই আপনাদের নিজস্ব প্রোফাইলে ভিডিওটা শেয়ার করতে হবে। শেয়ারটা দেখালেই আপনারা কিন্তু এই ড্রেসগুলো 900 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এটা কোনোভাবেই মিস করা যাবে না। জাস্ট স্ক্রিনশট নিয়ে শপে চলে আসেন, কার কোনটা লাগবে। এছাড়া আরও অনেক অনেক কালেকশন আছে, শপে অবশ্যই আপনাদের চলে আসতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন যে কিছুদিন পর ড্রেসগুলো নেবেন, তাহলে হয়তো বা আপনারা ড্রেসগুলো নাও পেতে পারেন, কারণ তাদের জমজমের কালেকশনগুলো এত ইউনিক, এত সুন্দর, যেগুলো কাস্টমারের এত বেশি ডিমান্ড থাকে, স্টক আউট হয়ে যায়। সো দেখতেই পারতেছেন এত এত কালেকশন আছে, আপনারা শপে চলে আসেন। এছাড়াও কিন্তু আপনারা জর্জেট ওনারেরও আরও কালেকশন পাচ্ছেন। আমি জাস্ট কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা জর্জেট ওনার কালেকশন নিতে চাচ্ছেন, এগুলো একদমই স্টক সীমিত, সো আপনাদের চলে আসতে হবে দ্রুত।
এখানে দেখেন, আমি খুলে খুলে দেখাই দিচ্ছি ওড়নাগুলো কি পরিমাণ সুন্দর, জাস্ট দেখেন। যারা জর্জেট ওড়না থ্রি পিস পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। সো আবির ফ্যাশন মানেই নতুন নতুন ধামাকা। আবির ফ্যাশনের শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না তাদের কালেকশন কতটা প্রিমিয়াম। সো জমজমের জন্য আমি বলবো বেস্ট হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে আবির ফ্যাশন। সো আপনারা যে কাউকে গিফটের জন্য হোক, নিজেদের পরার জন্য হোক, রেগুলার পরার জন্য হোক, আপনারা বেস্ট বেস্ট কালেকশন পাচ্ছেন আবির ফ্যাশনে। দেন এছাড়াও কিন্তু আপনারা রেডি থ্রি পিসের কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, অনেকগুলো প্রিন্ট অ্যাভেলেবেল আছে, এগুলোও কিন্তু শপে আছে। আপনারা জাস্ট এসে কালেক্ট করে নিতে হবে। চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর। আমরা তো অফার পেয়ে ইচ্ছা মতো শপিং করে নিছি। সো দেখতেই পারতেছেন স্টকে হিউজ পরিমাণে জমজমের থ্রি পিস আছে, যেগুলো আপনারা পাইকারি দামে এক পিসও নিতে পারবেন মাত্র 900 টাকায়। 10 দিনের অফার। প্রোফাইলে ভিডিওটা শেয়ার করলেই আপনারা এই অফারটা গ্র্যাব করতে পারবেন। সবাই স্ক্রিনশট দিয়ে চলে আসুন আবির ফ্যাশনে। বাই।